দ্রুত সিদ্ধান্ত না নিলে রক্তের বন্যা বইবে, যা কেউ চায় না। এই ভাষাতেই ফের প্যালেস্টাইনীয় সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলকে সতর্কবার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে গাজার শান্তি ফেরানোর জন্য মরিয়া মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, হামাস এবং একাধিক দেশের সঙ্গে তার ইতিবাচক আলোচনা হয়েছে। এর ফলে মধ্যপ্রাচ্যের রক্তক্ষয় বন্ধ হবে বলেই মনে করছেন তিনি। ইতিমধ্যেই মিশরে যুযুধান ইসরায়েল এবং হামাস গোষ্ঠীর আলোচনায় বসার কথা। ঠিক তার আগে গাজায় শান্তি ফেরাতে দুই পক্ষকেই তাড়া দিলেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, প্রথম পর্যায়ের আলোচনা এই সপ্তাহের মধ্যেই শেষ হওয়ার কথা ছিল। আমি সকলকে বলছি, দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এই শতাব্দী প্রাচীন দ্বন্দ্বের দিকে আমি নজর রেখেছি এবং ভবিষ্যতেও রাখব। সময় আসল, না হলে রক্তের বন্যা বইবে, সেটা কেউ দেখতে চায় না। এই সঙ্গে তিনি জানান, গাজায় শান্তি প্রক্রিয়ায় নিয়ে হামাস এবং একাধিক দেশের সঙ্গে ইতিবাচক আলোচনা হয়েছে। এই বিষয়ে ট্রাম্পের বক্তব্য, এই সপ্তাহান্তে হামাস এবং বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে আমার অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। পণবন্দীদের মুক্তি, গাজায় যুদ্ধবন্ধের বিষয়ে কথা হয়েছে। সবচেয়ে জরুরি হল পশ্চিম এশিয়ায় শান্তি ফেরানো। এই আলোচনা খুবই সফল হয়েছে। দুই পক্ষ ইতিমধ্যে মিশরে আবার দেখা করবে এবং বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করবে। উল্লেখ্য, প্রথম পর্যায়ে গাজায় শান্তি আলোচনায় পণবন্দীদের মুক্তি নিয়ে কথা হয়েছিল। উল্লেখ্য, শান্তি প্রস্তাবের মাঝে শনিবার ফের গাজায় মারণ হামলা চালিয়েছিল ইসরায়েলি সেনা। ঘটনায় ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ইসরায়েলের এই হামলার পর প্রশ্ন উঠছে, আদৌ কি শান্তি ফিরবে গাজায়? জানা গিয়েছে, শনিবার সকালে গাজা শহর এবং গাজার দক্ষিণাংশের খান ইউনিস এলাকায় গোলাবর্ষণ করে ইহুদি সেনা। এর মধ্যে গাজা শহরে মৃত্যু হয়েছে ৪ জনের। অন্যদিকে খান ইউনিস এলাকায় মৃত্যু হয় দুজন সাধারণ নাগরিকের। High news network.